সমাপ্ত হলো 10 দিনব্যাপী নাট্য কর্মশালার। অমরপুর চার্বাক নাট্য সংস্থার ব্যবস্থাপনায় প্রতি বছরের মতো এবছরও গ্রীষ্মকালীন ছুটিতে এই কর্মশালার আয়োজন করা হয়। উল্লেখ করা প্রয়োজন যে 10 দিনব্যাপী এই কর্মশালায় মহকুমার বিভিন্ন প্রান্তে অবস্থিত 11টি বিদ্যালয় থেকে প্রায় 200 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। 8 থেকে 16 বছর বয়সী স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত এই কর্মশালাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ ছিল বেশ চোখে পড়ার মতো। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের মধ্যে মানবিক শিক্ষা, সামাজিক শিক্ষা, সর্বোপরি তাদের মধ্যে যে সুপ্ত চাহিদা ও গুণাবলীগুলো লুকিয়ে রয়েছে, যে চাহিদাগুলো অভিভাবকদের নিজস্ব চাহিদার কাছে চাপা পড়ে যায়, তার বিকাশ উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে বলে উদ্যোক্তাদের আশা। কিছু কিছু অভিভাবক রয়েছেন যারা নাট্য কর্মশালায় অংশগ্রহণ করার জন্য তাদের সন্তানদের নাম অন্তর্ভুক্ত করলেও প্রশিক্ষণ শুরু হওয়ার একদিন বা দুদিন পর থেকেই তাদের সন্তানদের আর কর্মশালায় অংশগ্রহণ করতে দেননি। উক্ত অভিভাবকদের অদূরদর্শিতার কারণে তাদের সন্তানরা যেমন এত সুন্দর একটি কর্মশালায় অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত হলো, ঠিক তেমনই তাদের সন্তানদের মধ্যে লুকিয়ে থাকা প্রতিভাগুলোকে যে এক প্রকার হত্যা করার চেষ্টা করলো তা নিশ্চিত করেই বলা যায়। 10 দিনব্যাপী এই নাট্য কর্মশালার সমাপ্তি দিনে পরপর দুটি নাটক অনুষ্ঠিত করার পাশাপাশি এই কর্মশালায় অংশগ্রহণকারী প্রত্যেক ছাত্রছাত্রীকে সার্টিফিকেট প্রদান করার মাধ্যমে সম্মান জানানো হয়। এ ব্যাপারে বলতে গিয়ে এই অনুষ্ঠানের ডিরেক্টর যদুভূষণ শুক্লা দাস বলেন,
কর্মশালা, এটার উদ্দেশ্যটা কি ছিল এবং আপনারা কতটুকু সফল হয়েছেন?
উদ্দেশ্য আমাদের একটাই ছিল, শিশুদের বৃদ্ধি এবং বিকাশ নিয়ে কাজ করা through theatre in education methodology। এবং সেটা আমরা আশাবাদী যে ছাত্রছাত্রীরা আমাদের এই ওয়ার্কশপে 10 দিন ছিল, আজকে 12তম দিন, 10 দিন কথা ছিল, কিন্তু আমাদের কালমিনেশন 2 দিনে করতে হয়েছে, আর অনেকগুলি প্রোডাকশন আমরা করতে হয়েছে এবং আমরা স্যাটিসফাই তাদের সঙ্গে কাজ করে। বাচ্চারা ভীষণ ক্রিয়েটিভ। আমরা সেই বিষয়টাকে প্রাধান্য দিয়ে তাদের যে ইন্টেলিজেন্সিগুলি আছে এগুলিকে এনহ্যান্স করার জন্য আমরা যথেষ্টভাবে, আমাদের একটা 15 জনের টিম ছিল, আমরা পরিপক্ক পরিপক্ক প্ল্যানিং নিয়ে কাজ করেছি এবং আমরা স্যাটিসফাইড এই কাজটা করে।
আচ্ছা, আপনাদের যে এই 10 দিনের ক্যাম্প, সেটার মধ্যে কি কোনো বাচ্চাকে আপনারা স্পেশালি আইডেন্টিফাই করতে পেরেছেন যে নাকি আগামী দিনে থিয়েটার বা নাটক নিয়ে কাজ করতে উৎসাহী?
অ্যাকচুয়ালি আমরা এই বিষয়টাকে প্রাধান্য দিই না, যে আমরা চাই না কোনো শিশুই আগামী দিন থিয়েটার করুক। আমাদের কথাই তো থিয়েটার হবে না, আমাদের কথায় কি অভিনেতা হবে না। আমরা চাইছি শিশুদের যে কোয়ালিটিসগুলি আছে, তাদের যে উইজডমগুলি আছে, সেগুলিকে জানা এবং সেগুলিকে এনহ্যান্স করা, বাচ্চাদেরকে জানানো, প্যারেন্টসদেরকে জানানো যে আমরা ভালো কথা বলতে পারি, আমরা ভালো গান গাইতে পারি, আমার কথাটা খুব সুন্দর, আমি ভালো রিদম বুঝতে পারি, এই বিষয়গুলিকে এনহ্যান্স করা। বাকি প্রত্যেকে প্রত্যেকের জীবনে যার যার একটা ব্যক্তিগত এইম উদ্দেশ্য আছে, আমরা এই উদ্দেশ্যগুলি নিয়ে আগামী দিন ভবিষ্যতে চলবো। কিন্তু আমাদের উদ্দেশ্য কোনোভাবেই কোনো শিশুকেই শুধুমাত্র অভিনেতা তৈরি করা, নাট্যকার তৈরি করার উদ্দেশ্যে এই ওয়ার্কশপ নয়।
আচ্ছা, এই যে 10 দিনের ক্যাম্প থেকে বাচ্চাদের প্রাপ্তি এবং তার এডুকেশনে সেটা কি ধরনের ভূমিকা নিতে পারে বলে আপনার মনে হয়?
সব থেকে প্রধান প্রাপ্তি, বাচ্চারা ভীষণ খুশি, ভীষণ আনন্দ। তাদের না বলা কথা, তাদের না বলা রং, তাদের না শোনা কথাগুলি এখন সবাই শুনবে হয়তোবা, এবং তাদের না বলা কথাগুলি এখানে বলতে পেরে ভীষণ খুশি। পাখির মতো উঠছে তাদের মন, পাখির মতো উঠছে তাদের কথাগুলি, এবং সারা আকাশ জুড়ে চিৎকার করে তারা গান গাইতে পারছে। এটা আমাদের জন্য সবচেয়ে বড় স্যাটিসফাইডের বিষয়।
এই 212 জন বাচ্চার মধ্যে এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স কাকে বা কজনকে আপনার মনে হয়েছে?
প্রত্যেকটি দলে প্রত্যেকে ভীষণ ভালো করেছে, প্রত্যেকের জায়গা থেকে ভীষণ ভালো করে নাটকগুলি অভিনয় করেছে। তৎসঙ্গে এখানে ওনারা ইন্টারাকশন সেশন, আমাদের প্রত্যেকটা অ্যাক্টিভিটিস, হ্যাঁ, কনভেনশনের পরে ইন্টারাকশন থাকে, সেই ইন্টারাকশনে তাদের যে মতামত, তাদের যে কথা বলার ধরন, সেগুলি আমরা জানতে পেরেছি এবং আমাদের কথা বলার ধরন ওরা জানতে পেরেছে। ওনারা আফটার the workshop ফিডব্যাকে ওনারা যে লিখেছেন সেটা আমরা আগামী দিন প্রকাশ করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় লিখেছেন, যা আমরা আগামী দিন হয়তো বা অনেকগুলি প্যারেন্টসের সাথে আলোচনা করেছি এবং যারা আছেন এই ওয়ার্কশপে প্যারেন্টসের সাথে আলোচনা করব, তাদের সন্তানদের কি বিষয় নিয়ে ওনারা চেষ্টা করছেন, সন্তানরা কি চাইছে।
যদি একটু ডিসকাস করেন এই কয়েকটা হাতে গোনা কয়েকটা পয়েন্ট নিয়ে।
অনেক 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 শিশু এগুলি বলা সেই ধরনের মানে ঠিক না, আমরা পার্সোনালি বলি, তাও বলছি, অনেকগুলি শিশু অনেকগুলি কথা বলতে চাইছে, তারা কি করতে চাইছে, সারাদিন ওদের যে শিডিউলটা কি থাকছে, ওরা যেটা চাইছে একটা কনস্ট্রাকটিভ শিডিউল তাদের কাছে আছে, কিন্তু আমরা এই ব্যস্ততার কারণে, মার্কেট ফোর্সের কারণে অতিরিক্ত চাহিদা আমাদের প্রত্যেকের, সেটা মা বাবার নয়, সেটা পরিস্থিতি, আনুষঙ্গিক অবস্থানের উপর আমরা যে চাহিদা বাচ্চাদের উপর প্রভাব বিস্তার করাচ্ছি, যার ফলে বাচ্চারা তাদের ইচ্ছাগুলিকে প্রাধান্য দিতে পারছে না।
আচ্ছা, তার মানে আপনি কি বলতে চাইছেন যে প্রত্যেক মা বাবাই চায় যে আমার মেয়ে, আমার সন্তানটা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, এটা হোক সেটা হোক, মানে অ্যাকচুয়ালি বলতে গেলে মা বাবার চাহিদা মতো বাচ্চাদের পড়তে হয়। তার মধ্যে কোনো পরিবর্তন আসবে?
নিশ্চয়ই আসবে। সবাই ডাক্তার হোক, সবাই ইঞ্জিনিয়ার হোক, সবাই প্রফেসর হোক, এটা আমরাও চাই, কিন্তু যেটা প্রথমে হওয়া চাই সেটা হলে মানুষ। আমরা চাইছি সবাই মানুষ হোক, তারপর ডাক্তার হোক, এটা আমাদের চাওয়া। বাকি আমাদের এই ওয়ার্কশপে এগুলো নিয়ে কথা হয়েছে। এই কাজ করছি না যে কারোর সাহায্য পেলেই আমাদের ট্রেনিং হবে। আমরা যেটা চাইছি, চার্বাক থিয়েটার গ্রুপ চাইছে শিশুদের বিকাশ বৃদ্ধিতে আমাদের কাজ, সেক্ষেত্রে আমাদের দলের সবাই মিলে চেষ্টা করছি সেটাকে ফ্রুটফুল করার জন্য।
ধন্যবাদ। আপনার নামটা এবং পরিচয়টা?
আমার নাম যদুভূষণ শুক্লদাস, আমি এই ওয়ার্কশপের ডিরেক্টর হিসেবে আছি।